আজকে বাঁধাকপি আর মুড়োর ঘন্ট করব। এই যে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি, মুড়োতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মশলা করে নিয়েছি। আর এই যে আলু, শিম আর মটরশুঁটি দেবো, মুড়ো দিয়ে বাঁধাকপি ওই ঘন্ট করব, সেই সব রেডি করে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম মুড়োটা ভাজার জন্য। এই যে মুড়োতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভালো করে গরম হয়ে গেছে, এবার মুড়োগুলো দিয়ে দেবো। মুড়োটা ভাজা হয়ে গেছে, ভেঙে ভেঙে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওই তেলে এই যে পাঁচ ফোড়ন আর একটু লঙ্কা ফোড়ন দেবো। এই যে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই বাটা মশলা আছে, এতে এ আদা, পেঁয়াজ, টমেটো বাটা আছে, একটু দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেবো একটু, জিরে গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই সেই এই সবজি আর এই বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে আলু, শিম, মটরশুঁটি আছে, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেবো, নিয়ে তারপরে মুড়োটা দেবো। এবার বাঁধাকপির মধ্যে মুড়োগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, ভালো করে একটু এ করে নেবো, মিশিয়ে নেবো মুড়োগুলো বাঁধাকপির সাথে। বাঁধাকপি মুড়োর ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।